আসসালামু আলাইকুম। এই শীতের এক রাতে নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো আজ রাতে আমরা খাচ্ছি হাঁসের মাংস আর চালের রুটি। এটা আমাদের মতো কে কে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এইদিকে চালের রুটি বানানো শুরু হয়ে গেছে। গ্রামের বাড়িতেও কিন্তু শীতের সময় এরকম বড় বড় রাজহাঁস আর চালের রুটি খায়। আমরাও কিন্তু রাতের বেলা এরকম প্রায় দিনই শীতের রাতে খাবো চালের রুটি, হাঁসের মাংস। আর ফুলকো ফুলকো রুটির সাথে হাঁসের মাংসটা খেতে কিন্তু দারুণ লাগে।
কি খাও? মাংস? কি মাংস? হাঁসের মাংস। ওরে বুড়ি পাখিটা।
আজ ছিল বড় আপুর বাসায় দাওয়াত, হাঁসের মাংস আর চালের রুটি। আর আজকে বাচ্চাগুলো সব ইয়েলো কালার পরে ঘুরছে।
সব ইয়েলো পরে ঘুরতেছে আজকে।
তো এদিকে সবাই একে একে চলে আসছে। তাই তো বেশ খুশি আঙ্কেলের ওর জন্য কি কি নিয়ে এসেছে। আর ও আমাদেরকে বাইক চালিয়ে চালিয়ে দেখাচ্ছিল, বেশ দুষ্ট হয়েছে। আপু এদিকে ওদেরকে খাইয়ে দিচ্ছিল, ওরা হচ্ছে চালের রুটি খাবে বলছে কিন্তু খাচ্ছে না, যার কারণে ওদেরকে খাইয়ে দিচ্ছিল। এরপরে আমরা সবাই একসাথে বসে পড়বো খাওয়ার জন্য। এদিকে রুটি মাংস সব রেডি। রাজহাঁসটা বেশ কচি ছিল, ঝটপট হয়ে গেছে। তো সুখ এই রকম প্রায় দিনই দেখা যাবে যে দাওয়াত থাকবে আপুর বাসায় অথবা অনুর বাসায় বা আমার বাসায় এরকম। আবার আমরা হচ্ছে তিনশো ফিটও যাই চলে এরকম হাঁসের মাংস, চাপটি, রুটি, ভর্তা খাওয়ার জন্য শীতের রাতে। অনু সবার জন্য খাবার রেডি করছে, সে অনেক কাজ করছিল আর আমি বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। এই যে দুষ্টুগুলো একটা আসছে, তাই বারবার বাইক চালিয়ে দেখাচ্ছে ওর আঙ্কেল চলে আসছে, আঙ্কেলকে এইভাবে কেউ চালায়, আবার বলছে বড় একটা বাইক কিনে দিতে। এ তো খাবার রেডি, সবার জন্য খাবার রেডি করছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তো সবার দাওয়াত আমার বাসায় চলে আসেন হাঁসের মাংস আর চালের রুটি খাওয়ার জন্য। এদিকে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য।
আজকে ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করবেন।
তুমি কি করছো? সাদা ভাত খাও? সবাই হাঁসের মাংস রুটি খায়, তুমি সাদা ভাত খাও? পচা মজা দেখ কিভাবে এখানে এসে বসে চুপচাপ খায়।
আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।